আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। এই শীতের কনকনে সকালবেলা আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 12ই December 2024 রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে ফ্রিজিয়ানের যেগুলো ভালো মানের বকনা, যেগুলো খামারে পালন করা যায়, সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা এই পাশটাতে একটি বড় একটি holstein ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি। আমরা এই বকনাটির একটু তথ্য নেবো। এখানে স্বাধীন ভাইকে আমরা দেখতে পাচ্ছি, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্বাধীন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শীতের সকালে কখন আছেন আজকে?
ভাই আজকে হাটে যাচ্ছি 9টার দিকে।
9টার সময়। কয়টা নিয়ে আসছিলেন?
ভাই 8টা নিয়ে যাচ্ছিলাম, 6টা দিচ্ছি।
বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ, এই দুইটা রয়েছে।
হ্যাঁ দুটো, একটা রেড পিজাম একটা ফ্লাইট মুন্ডি।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
ভাই এটা বীজ দেওয়ার কথা আছে, রেডি।
রেডি। আচ্ছা আচ্ছা, বকনাটা একটু তলাবারটা দেখি আমরা। দর্শক, বকনাটা একটু তলাবারটা আমরা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন, তলাবারটা আমরা একটু দেখি। বকনাটা চমৎকার একটি বকনা। স্বাধীন ভাই, বকনাটা বয়স কয় মাস হবে?
ভাই 13 মাস বয়স হবে।
13 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম 1,10,000 টাকা।
1,10,000।
10,000।
নেওয়াত কেমন আপনার?
ভাই লাখের কিছু উপরে দেওয়া লাগে।
লাখের কিছু উপরে যেতে হবে। আচ্ছা, ওইটা কি? ওইটা শাহিওয়াল ফ্ল্যাগ বি। দর্শক, এটা শাহিওয়াল। ওনারা যতই বলুক ফ্ল্যাগ বি, এটা শাহিওয়ালের একটি বকনা। আমরা দাম একটু জানবো। স্বাধীন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এটার দাম দিচ্ছি 85,000 টাকা। হ্যাঁ
85,000 চাচ্ছেন। বিক্রি রেট কেমন আপনার?
ভাই 70-এর উপর দেওয়া লাগে।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01306061534।
দর্শক, এ পাশটাতে আমরা তিনটি বকনা দেখতে পাচ্ছি। তিনটি বকনা কি জাতের বকনা আমরা জানবো। আসলে কোন কোন শীত আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কোন কোন এলাকায় আসলে শীতটা বেশি পড়েছে, আপনারা একটু জানাবেন। আর আমি এই শীতের সকালে কিন্তু বসে থাকতে পারিনি আপনাদেরকে একটু এই বকনাগুলো দেখানোর জন্য, এই গরুগুলো দেখানোর জন্য। এই শীতের মধ্যেও যে হাট বাজার চলে আমরা এসে দেখতে পাচ্ছি। এখানে যে বিক্রেতা ভাই, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বকনা আজকে?
আজকে গরু লাগছে 8টা ভাই,
8টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি দুটো আছে ভাই, আর 6টা।
দুইটা হয়েছে। আচ্ছা, প্রথম যে বকনাটা ওইটা কি জাত?
ওটা ফিজিয়ান ভাই, holstein Friesian.
Holstein Friesian. বয়সটা কয় মাস হবে?
ওই 5 হয়নি ভাই,
5 হয়নি। দাম কেমন চাচ্ছেন?
ওটা সব 65,000 ভাই,
65 চাওয়া। নেওয়াত কেমন আপনার?
ওই 60-এর ভেতরে আছে।
এই কালোটা কি? যে এটা
এটা আপনি ব্ল্যাক বি।
ব্ল্যাক বি ফ্রিজিয়ান mixed আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন?
ওই 5 মাসের ভিতরে।
5। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সব 80,000।
80,000। বিক্রি হবে কেমন দামে?
ওই 70 কিছু কম হলে 2,000।
70 কিছু কম হলে হবে। এই লালটা, এটা কি লাল সাদা? দর্শক আমরা একটু দেখি, খুবই সুন্দর বডি আমরা দেখতে পাচ্ছি, গ্রোথটা ভালোই, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 75,
75 চাওয়া, বিক্রি 65-র উপর।
65-র উপর।
আমরা একটু তলাবারটা দেখবো দর্শক, আমরা একটু তলাবারটা দেখি, এর তলাবাট কেমন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কালোটার একটু তলাবারটা দেখবো দর্শক, কালোটার একটু তলাবারটা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা। সাদাটার একটু আমরা দেখি, সাদাটাও একটু আমরা দেখবো, সাদাটার কেমন। ছোট, এগুলো বড় হলে ভালোভাবে আরো বোঝা যাবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা দর্শক যেন আমার ভিডিওতে একটা করে লাইক, একটা করে কমেন্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো একটা করে লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা দিন।
01311951937। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। দর্শক আমরা চলুন এই পাশটাতে আরো গরু রয়েছে, আমরা এগুলো একটু দেখবো। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে চারটি বকনা দেখতে পাচ্ছি। চারটি বকনা বেশ ভালো বকনা, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, খামারে পালন করা যাবে। যারা খামার করতে চান holstein frisian বকনা যারা, তারা এই মাপের বকনাও কিন্তু কিনতে পারে। তো একটি ভালো মানের বকনা আপনাকে কিনতে হলে তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সে বৈশিষ্ট্যগুলো আপনাকে জানতে হবে, চিনতে হবে, তারপর এই বকনা কিনতে হবে, ওটা কেনা যাবে না। প্রথম একটি holstein frisian বকনা ভালো মান চিনতে হলে প্রথমে তার কোমরটা মোটা হবে, এই কোমরটা বেশি মোটা হবে, লেজটা খাটো হবে, চামড়া অবশ্যই পাতলা হবে, নাভি থাকবে না, গলকম্বল থাকবে না, কান দুইটি ছোট হবে, দাঁড়াটা সমান, সামন দিকে একটু ঢালু থাকবে। তো এই লক্ষণগুলো দেখে আপনারা কিনবেন, তাহলে আপনারা ভালো মানের ফ্রিজিয়ান বকনা পেয়ে যাবেন। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
প্রথম যে বকনাটা কি জাতের বকনা, বয়সটা কেমন হবে?
ওটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স 4 থেকে 5 মাস হবে।
4 থেকে 5 মাস। সব খাবার খাচ্ছে, সুস্থ আছে তো না?
হ্যাঁ, সব খাবারই খাবে, সুস্থ বাচ্চাগুলো, সুস্থ।
আলহামদুলিল্লাহ। বকনাটার দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাওয়া 82 ভাই।
82 চাওয়া, হ্যাঁ, বিক্রি রেট।
ওটা 70 হলে বিক্রি হবে।
আর 2 নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, কালোর ভাগটা একটু বেশি।
দেখেন, হ্যাঁ, ওটা holstein frisian, ওটা ছোট বাচ্চা কিন্তু বাচ্চা মানে ভালো।
আচ্ছা, মানে ভালো। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটার দাম চাওয়া 65,
65। বিক্রি হবে কেমন দাম?
55 হলে বিক্রি হবে।
দর্শক আপনারা দেখেন বকনাগুলো কিন্তু বেশ ভালো। ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে ওনার থেকে আপনারা বকনা কিনতে পারবেন। এই বকনাটার একটু দরদাম জানবো। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 75।
75।
হ্যাঁ,
বিক্রি রেট কেমন?
60-65 হলে বিক্রি হবে।
60-65 হলে বিক্রি হবে। সর্বশেষ যে বকনাটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, দেখেন তলাবারটা দেখান,
দর্শক আমরা একটু তলাবারটা দেখি, আমরা তলাবারটা একটু দেখবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন
অরিজিনাল ফ্রিজিয়ামের জন্য বাবু দেখেন।
এবং কোমরটা দেখেন অনেক অনেক প্রশস্ত, পেছন দিকে চ্যাপ্টা রয়েছে। এটার দাম কেমন?
এটা চাওয়া 85,
বিক্রি
75 হলে বিক্রি হবে।
75 হলে বিক্রি হবে। দর্শক আমরা চারটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো ভাই, এই হাটে নিরাপত্তা কেমন?
ভাই ভালো, খুব ভালো, নিরাপত্তা খুব ভালো।
ভালো। হাসিল কত?
এটা 720 টাকা।
720 টাকা। এই হাটে থাকার কোনো পরিবেশ আছে? আবাসিক হোটেল আছে?
আছে আছে, হ্যাঁ, আবাসিক হোটেল আছে, আশেপাশে হোটেল আছে, ব্যাংকও আছে, সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ব্যাংক আছে? ব্যাংক আছে। গাড়ির ব্যবস্থা করা যাবে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিন, নাম এবং ফোন নাম্বার।
01307043741, হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে।
আপনার নাম? আপনার ইমরান ভাই।
ইমরান।
হ্যাঁ, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই।
দর্শক আমরা ইমরান ভাইয়ের সাথে কথা বললাম, ওনার চারটি বকনা কেমন ছিল আপনাদের মতামত জানান। দর্শক আমরা এই পাশটাতেও বকনা দেখতে পাচ্ছি। এই পাশটাতে বাবুল ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বাবুল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটা কি জাত?
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ওই 6-7 মাসের মতো বয়স হবে।
বয়স কেমন? 6-7 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন বকনাটার?
দাম 125 দাম সহ।
দামটা চাও বেশি হলো না?
দেখি না, গরু দেখতেছেন না, গরু ছোট না তো বড় গরু।
আর বিক্রি রেট কেমন?
বিক্রি রেট 105 হলে বিক্রি করবো।
100 হলে হবে?
না ভাই, কিছু কম বেশি হলে হবে, 5-এর ভেতর থাকলে হবে।
ওই দুটো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওই দুটা। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটার দাম 105,
105। বিক্রি হবে কেমন দামে?
80,000 টাকা ফিক্স দাম ওটা বিক্রি হবে।
80 হলে ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্স।
আর নেক্সট আর একটি বকনা ওই পাঁচটাতে, ওই বকনাটা বয়স কেমন এটা?
ওটাও ধরেন আপনি ওই একই দামে ফিক্সড।
একই দাম।
হ্যাঁ, বয়স না একটু তফাৎ আছে একটু।
বয়সটাও কি সেম? একটু ইয়া আছে না, তফাৎ আছে, 2-1 মাসের ছোট বড় হবে।
হ্যাঁ তফাৎ আছে, হ্যাঁ হ্যাঁ এরকম আর কি।
আচ্ছা দর্শক আমরা ওই দুইটি বকনারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো ওনার তিনটি বকনা ছিল, তিনটি বকনারই দাম জেনেছি। বাবুল ভাই আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
017 80 65 73 49।
দর্শক আমরা এই পাশটাতে তিনটি বকনা দেখতে পাচ্ছি, রেডি পর্যায়ে চলে এসেছে। আরো 3 থেকে 4 মাস হলে এগুলো রেডি হবে। আমরা এই তিনটি বকনার একটু দরদাম জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আছি ভাই আলহামদুলিল্লাহ। ওই বকনাটা কি জাত এটা?
এটা ফিজিয়ান জাত,
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে?
ওটা বয়স 1 বছর হয়নি।
1 বছর হয়নি। দাম কেমন চাচ্ছেন?
ওটা দাম চা 85,
85 চাওয়া, বিক্রি
70-এর উপরে।
70-এর ওপরে যেতে হবে। এই বকনাটার বয়স কেমন হবে এটা?
এটা 1 বছর প্লাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাওয়া দাম 15,
15 চাওয়া, বিক্রি 100 নিচেই হবে।
100 নিচে।
এই পাশটাতে 3 নম্বর যে বকনাটা, এটা বয়স কেমন হবে?
এটা বয়স অনুমানিক 8 মাস।
8 মাস। এটার ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ, এটা ফিজেন।
এটাও ফ্রিজিয়ান। এটার দাম কেমন চাচ্ছে?
এটা দাম চা 95,
95,
90 একটু নিচে আছে।
90-এর একটু নিচে রয়েছে। দর্শক, আমরা তিনটি বকনার দাম জেনেছি, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো ওলানের স্ট্রাকচারটা ভালোই দেখতে পাচ্ছি, চামড়া নিচের অনেকটাই লুজ রয়েছে, মোটামুটি ভালো ভালো মানের বকনা এটা, holstein frisian। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01798421416।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।